একবার এই ঢাকা শহরে চলে আসলো এনিমে ওয়ার্ল্ডের অন্যতম সবচেয়ে বড় ভিলেন। হ্যাঁ, হা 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 হা, আমি মাদারি লুচিহা। কি মাদারি লুচ্চা? ওই লুচ্চা কসকারে? হ্যাঁ, লুচ্চা না লুচ্চা না, লুচিহা। ওই একই কথা। আরে কাশাকাশি সেন্সে, আপনি আইসা পড়ছেন, কিন্তু আপনার কাশিটা ঠিক হইলো না। হরে ঝাড়ুটো, তুই ঝাড়ু ঠিক কইরা দিস, নাইলে আমার ডাস্ট অ্যালার্জি বাইরা যায়। ও হ হ, দিতাছি দিতাছি। আরে তোরা ঝাড়ু দেওয়া বন্ধ কর, আমার দিকে ফোকাস করে। এত বড় ভিলেন দাঁড়ায় আছে তোগো সামনে। ও হ হ, তাই তো তাই তো। আসলে আপনার এই নামের জন্য না আপনার একদম ভ্যালু দিতে পারতাছি না। কোন হালায় রাখছে এরকম নাম? আরে এই নামের পিছনে একটা কাহিনী আছে। আরে জোস, এই তো এনিমে স্টাইলে আগাইতাছে। বলেন বলেন। ছোটবেলায় আমার কেউ ছিল না এবং কোনো নামও ছিল না। একদিন রাস্তায় একা একা খেলতেছিলাম, তখন হঠাৎ কইরা এক লোকের সাথে ধাক্কা লাগে, আর তখন ওই লোকটা আমাকে এই নামটা দেয়, মাদারি লুচ্চা। এরপর থেকেই আমার এই নাম, আর এই নামের উপর ভিত্তি করেই আমি লুচিহা ক্ল্যান বানাই। আমার ক্ল্যানের পোলাপান রাস্তাঘাটে মেয়েদের দেখলেই চোখ দিয়া গেঞ্জুটসু মারে। ও বুঝছি, সবগুলাই লুচ্চা। হইছে হইছে, এবার আমাদের দিকে ফোকাস করেন। হ্যাঁ, আপনাকে? আমি হইতেছি চেইন। আপনার যদি আটকায় যায় কখনো চেইনে, তাইলেই বুঝবেন আপনি আসল পেইন। আর আমাগো গ্যাংয়ের নাম হইতাছে আকাটা সুকি। মানে? মানে আমাদের কারো কাটা হয় নাই, নো মুসলমানি, আমাদের ভয় করে। হ্যাঁ, তাই বইলা মুসলমানি করবেন না। আও দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা, দাঁতে ব্যথা। তোর দাঁতে ব্যথা, তাইলে তুই ডেন্টিস্টের কাছে যা। হ্যাঁ হ্যাঁ, যাইতাছি যাইতাছি, দাঁতে ব্যথা। হ্যাঁ, উপর থেকে কি পড়লো? উপরে কাটা? এই পোলের উপরে এই পজিশনে কে বসে থাকে?
আরে আমি শিখাছি।
আমার কনস্টিপেশনের প্রবলেম আছে, কোন উঁচা জায়গায় এই পজিশনে না বসলে আমার টয়লেট হয় না। তার মানে উপর থেকে এই মাত্র যেটা পড়লো।